পরনে গেরুয়া বস্ত্র, খালি পায়ে, সাথে নেই কোনো নেতা, নেই কোনো কর্মী, একমাত্র সঙ্গী তার একটি সাইকেল। তীব্র দাবদাহে যেখানে ঘর থেকে বের হওয়া ভীষণ দায়, সেখানে মনে বিপুল আশা নিয়ে একাই সাইকেলে করে নিজের কেন্দ্রের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে চলেছেন। শুধুমাত্র একটাই লক্ষ্য, দেশের শান্তি ফিরে আসুক। এমনই চিত্র দেখা গেল মালদার হরিশ্চন্দ্রপুরে। উত্তর মালদা কেন্দ্রের প্রার্থী নরেশ পাল মালদার মঙ্গলবাড়ির বাচামারি গ্রামের বাসিন্দা। নির্বাচনের আগে কিংবা পরে বর্তমানে দেশের মধ্যে হিংসা, মারামারি, খুনোখুনি যেভাবে বিরাজমান তা দেখে তিনি বাড়িতে চুপ করে বসে থাকতে পারেননি, এমনটাই জানান নরেশ পাল। তিনি আরও জানান, জনগণই পারে হিংসা বন্ধ করতে, তাই আমি জনগণের কাছে পৌঁছানোর জন্যই নির্বাচনী লড়াইয়ের ময়দানে নেমেছি। আমি প্রতিদিন সকালবেলা বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়ে যাই, প্রতিটি জনগণের কাছে পৌঁছে অনুরোধ করি আমাকে বেলুন চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার। মানুষের আশীর্বাদ রয়েছে আমার সাথে। মানুষ চায় আমার মতো একজন গরিব লোক জয়ী হোক। বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়েছি, আর একদিন এই সাইকেল নিয়েই দিল্লির পার্লামেন্টে পৌঁছাবো, এমনই দৃঢ় বিশ্বাস তার মনে রয়েছে। এই গরমের দিনেও খালি পায়ে, কখনো হেঁটে, কখনো সাইকেলে তিনি কি করে প্রচার চালিয়ে যাচ্ছেন এ নিয়ে অবাক এলাকার সাধারণ মানুষ। অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীরা এত জনসভা, নেতা কর্মীদের সঙ্গে নিয়ে যাচ্ছে, তার মাঝে তিনি একা নির্বাচনী প্রচারে বেরিয়ে প্রচার করে জয়ী হবেন, এই আত্মবিশ্বাস তার দেখেও মানুষ রীতিমতো অবাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি এখানে পাবলিসিটি করে বুঝতে পারছি, সাড়া পাচ্ছি, অবশ্যই আমি ভোটে জয়লাভ করব।
আপনি প্রচার কখন কখন করছেন?
আমি সকালে বেরিয়ে যাই, সারাদিনই আমি প্রচার করি।
এই সাইকেল নিয়ে দেখছি আপনাকে এত রোদ্রের মধ্যে প্রচার করছেন আপনি,
হ্যাঁ, বলছে কষ্ট না করলে ভোট পাওয়া যাবে না, জনগণের কাছে যেতে হবে।
কি সাড়া পাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো সাড়া পাচ্ছি জনগণের।
কি বলছে সাধারণ মানুষ আপনাকে?
সাধারণ মানুষ বলছে যে আমরা একজন গরিব মানুষকে চাই।
কি করে ইচ্ছা হলো আপনার এই ভোটে দাঁড়ানো?
দেখুন, দেশে যা অশান্তি, দেশে যা অশান্তি চলছে, শান্তি ফেরাতে পারে জনগণই, আবার অশান্তি করতে পারে জনগণই। তাই শান্তি ফেরানোর জন্য আমাকে বেলুন চিহ্নে ভোট দিয়ে শান্তিটা বজায় রাখুন। কি কি আছে আমার, কিসের ভরসা আছে? যে কোনো টাইমে মারতে পারে, কারোর ভিতর কিন্তু গ্যারেন্টি নাই যে আমি এখান থেকে ফিরে যাবো বাড়িতে।
আচ্ছা, ভোট পেয়ে জিতলে আপনি কি কি করতে চাইছেন? কি
আমার একটাই কাজ হবে, দেশের শান্তি বজায় রাখতে হবে, শান্তিতে সবাই বাস করতে হবে, শান্তি নিয়ে সবাই চলাফেরা করতে হবে। অশান্তি করলে দেশে থাকা যাবে না। কারণ পাবলিককে একটাই বলছি, খাও আর না খাও, শান্তিতে বাস করো।
কি হ্যাঁ, যে না খেয়েও আমরা শান্তি পাওয়া যায়। হ্যাঁ, আবার খাইলেও অশান্তিতে বাস করলে পেটে ভাত ঢুকে না। আমার পেটে ভাত নাই, কিন্তু শান্তি আছে, আমার চিন্তা নাই, অশান্তি নাই। রাস্তাঘাটে চলবো ফিরবো, কিন্তু আমি ভালোভাবেই বাড়িতে ফিরবো। এর নাম হলো শান্তি।
আপনি তো এলাকায় ঘুরছেন, কি মনে হচ্ছে দিদি এগিয়ে আছে না মোদি এগিয়ে আছে?
হ্যাঁ, দেখেন জনগণ সেটা নির্বাচন করবে, দিদি কি মমতা, ভোটের বাক্সেই বোঝা যাবে। কি আমি বলছি এগিয়ে আছি, ও বলছি এগিয়ে আছি, কিন্তু ভোটের বাক্সকে যে এগিয়ে থাকবে সেই হবে দেশের প্রধানমন্ত্রী।
আপনার মনে হচ্ছে ভোট পাবেন?
হ্যাঁ অবশ্যই আমি জয়লাভ করবো এবার।
কত ভোট পেতে পারেন? মালদা, উত্তর মালদায়?
হ্যাঁ, উত্তর বাংলা থেকে দেখতে হবে। যখন সাইকেলে শুরু করেছি, এই সাইকেলে একদিন পার্লামেন্টে বসবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.